নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের সম্মুখে আজ তুলে ধরব শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে 14 নং শ্লোক। আমরা সাধারণত জানবার চেষ্টা করি সহজভাবে গীতাতে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের চলার পথকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কথাগুলো উনি বলেছেন, আমি সেই কথাগুলো শ্রীকৃষ্ণের সেই কথাগুলোই আমি আপনাদের সম্মুখে তুলে ধরি এক একটা করে। আজ আমি আপনাদের সম্মুখে 14 নং শ্লোকে ভগবান কি বলছেন আমরা একটু শোনার চেষ্টা করি। বলছেন যে হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক যেমন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভরত কুলপ্রদীপ, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেইগুলি সহ্য করবার চেষ্টা করো। আমরা এখানে বাংলায় আমরা এটা শুনলাম। এখন আসুন আমরা একটু জিনিসটা ব্যাখ্যা করি। এখানে শ্রীমদ্ ভগবদ গীতা শ্রী রামদয়াল মজুমদার ওনার ভাষ্যমতে এখানে ব্যাখ্যাটা আমরা একটু দেওয়ার চেষ্টা করি। বলছে, দেখো অর্জুন, দেহ কাঠের মতো জড় আর আত্মা নিত্য আনন্দময়, সর্বদা সুখ দুঃখ হর্ষ বিষাদ বর্জিত। মানে এইখানে আমাদের দেহটা হচ্ছে একদম জড় পদার্থ, আর আত্মা হচ্ছে নিত্য এবং সর্বদাই আনন্দময়। আত্মা আছে, থাকবে এবং সর্বদা আত্মার কোনো সুখ দুঃখ হাসি কান্না শীত গ্রীষ্ম কিছুই নাই। তাই বলছে, তবে দুঃখ কোথা হইতে আসে, কাহার বা কেনই বা দুঃখ হয়, ইহা একটু বিচার আবশ্যক। আমি তোমাকে প্রথমে স্থূলভাবেই বুঝাইতেছি, শ্রবণ করো। আত্মার সহিত দেহ, ইন্দ্র, মন ও প্রভৃতির আদির কোনো সম্পর্ক নাই। মানে আত্মার সঙ্গে দেহ, মন এর কোনো ইন্দ্রিয়ের কোনো সম্পর্ক নাই। বিশেষত আত্মাই চেতন অথবা সমস্তই জড়।
আত্মার জড়ে অভিমানই সুখ দুঃখের কারণ। মানে অভিমানটা যখনই আসতেছে এবং এই আত্মার সঙ্গে যখন বিষয়ের সংযোগ হচ্ছে, যে কোনো চাওয়া পাওয়া, যেরকম আমরা এখানে বলতে পারি যে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এই পাঁচটি বিষয়, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এই পাঁচটি বিষয়ের সঙ্গে যখন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয় সাহায্যকারী যে এই পাঁচটা যে জ্ঞানেন্দ্রিয় আছে, একে যে সহায়তা করবে, বাক্য, হস্ত, পদ, পায়ু, উপস্থ, এই পাঁচটি কর্মেন্দ্রিয় আছে। চক্ষুরূপ দর্শন করিল, অর্থাৎ চক্ষুর সহিত রূপের সংযোগ হইল। রূপ সুন্দর হইলে মন সুখ অনুভব করিল, কুৎসিত হইলে দুঃখ অনুভব করিল। অর্থাৎ এখানে আত্মার সাথে কোনো সম্পর্ক নাই। সম্পর্ক কি হচ্ছে? যখন মন, ইন্দ্রিয়, অর্থাৎ আমার এইখানে বলছে যে কর্মেন্দ্রিয় হচ্ছে, আমাদের কর্মেন্দ্রিয় হচ্ছে বাক্য, হস্ত, পদ, বায়ু, উপস্থ, মানে এইটা আমরা যেভাবে চালিত করব আমাদের মনটাও আমাদের সেইভাবেই কাজ করবে। অর্থাৎ আমাদের তখন কি ইন্দ্রিয় কি অনুভব করবে? সুখ দুঃখ। অর্থাৎ যখনই আমরা ভালো কিছু দেখব আমাদের আনন্দ অনুভব হবে, আমরা যখন খারাপ কিছু দেখব খারাপ অনুভব হবে। অর্থাৎ এই যে এর সঙ্গে আমাদের কোনো সময় আত্মার কোনো সম্পর্ক নাই। আত্মার কিন্তু এখানে বলা হয়েছে যে এর কোনো সুখ নাই, দুঃখ নাই, হাসি নাই, কান্না নাই, শীত নাই, গ্রীষ্ম নাই। তাই আমাদের বলছে যে আমরা আদি দ্বন্দ্বে বিচলিত হব না। আমাদের এই যে কর্ম ইন্দ্রিয়টা, এর সঙ্গে আমাদের আত্মা মিলাতে যাব না। আমাদের ঠিক কেমন হওয়া উচিত, আমাদের এমনই হওয়া উচিত যে সুখের সময় আমাদের অতি সুখ অনুভব করবার দরকার নাই, দুঃখে ভেঙে পড়ার দরকার নাই, শীতে কাতর হওয়ার দরকার নাই বা গরমেও কাতর হওয়ার দরকার নাই। যেরকম আমাদের সকালবেলায় আমাদের স্নান করি, যেরকম আমাদের নিত্য স্নান করি, স্নান করে আমাদের ঠাকুরকে ডাকি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। তারপর হচ্ছে আমরা আমাদের যে কাজটাই করি না কোনো, সকালবেলায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধভাবে ভগবানকে স্মরণ করে যদি আমরা বেরোই, তাহলে অবশ্যই আমার সেই কাজটা সুন্দর হয়। তাই যখন আমরা যদি শীতের সময় যদি আমরা এর উল্টোটা করি, তাহলে তো আমাদের ওই কাজটা সঠিকভাবে হবে না। তাই আমাদের এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, তোমরা হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয় সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখ, অর্থাৎ আমাদের এই যে বিষয়গুলোকে সংযুক্ত করব না, আমরা সঠিকভাবে আমাদের এই গীতাতে যেভাবে বলা হয়েছে আমরা সেইভাবেই আমরা এগিয়ে যাব। অর্থাৎ আমরা কখনো কোনো কিছুর উপর নির্ভর করব না। ভগবানের এই কথাতে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারবো। এই বলে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। নমস্কার সকলকে।